বিজেপির প্রাক্তন এমপি সাধ্বী প্রজ্ঞা, তিনি একটা সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং যুক্ত শুধু নয়, ডাইরেক্ট অভিযুক্ত। এনআইএ তার মৃত্যুদণ্ড চেয়েছে। বিজেপির যিনি মন্ত্রী, তিনি নিজেকে সন্ত্রাসবাদীদের ভাই বলবেন কিনা? সাধ্বী প্রজ্ঞা তো ওনারই দলের একজন নেত্রী। এইরকম কথা কদিন আগে RSS এর আরেকজন নেতাও বলেছিলেন যে কি নাকি যুদ্ধে যাওয়ার জন্য ভারতবর্ষের সেনাবাহিনী হতে ছ মাস সময় লাগবে, কিন্তু RSS নাকি তিন দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। হাফ প্যান্ট পরা লাঠিধারী স্বয়ংসেবকদেরকেই বর্ডারেতে পাঠিয়ে দেওয়া, নাকি তিরিশ লক্ষ বাহিনী রয়েছে। ফলে এরা তো ব্রিটিশদের দালাল ছিল, দেশের স্বাধীনতাকে তো এরা কখনো স্বীকার করেনি। সেনাবাহিনী কি ওদের চাকর বাকর নাকি? ওই গদি মিডিয়া যে রয়েছে, সেই গদি মিডিয়াতে ওদের প্রচুর চাকর বাকর রয়েছে। যুদ্ধটা তো তারাই লড়ে দিয়েছিল। হঠাৎ করে রাত্রিবেলা শোনা গেল যে এই ইসলামাবাদ দখল হয়ে গেছে, এই লাহোর দখল হয়ে গেছে, এই করাচি দখল হয়ে গেছে। তো যুদ্ধটা তো তারাই করলো। বিজেপি ওই কারণে ভেবে বসেছে যে হ্যাঁ, আমাদের ছুঁড়ে দেওয়া হাড্ডি চুষে এইসব চাড্ডি মিডিয়াগুলো, তো সেনাবাহিনীও হয়তো এরকমই, এইটাই ভেবে নিয়ে ওরা সেনাবাহিনীকে এইসব জ্ঞান দিতে গেছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
এর আগে দেখা গিয়েছে মধ্যপ্রদেশের মন্ত্রী সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলেছিলেন। এবারে মধ্যপ্রদেশের উপ উপমুখ্যমন্ত্রী বলছেন যে সেনাবাহিনীদের প্রধানমন্ত্রীর কাছে নতজানু হয়ে থাকতে হবে।
মধ্যপ্রদেশের মন্ত্রী বলেছেন সোফিয়া কুরেশি সন্ত্রাসবাদীদের বোন, কিন্তু এই ঘটনার মাঝখানেই একটা জিনিস চাপা পড়ে গেছে। বিজেপির প্রাক্তন এমপি সাধ্বী প্রজ্ঞা, তিনি একটা সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং যুক্ত শুধু নয়, ডাইরেক্ট অভিযুক্ত। এনআইএ তার মৃত্যুদণ্ড চেয়েছে কোর্টেতে। তো আমি জানি না এই বিজেপির যিনি মন্ত্রী তিনি নিজেকে সন্ত্রাসবাদীদের ভাই বলবেন কিনা, কারণ সাধ্বী প্রজ্ঞা তো ওনারই দলের একজন নেত্রী।
আসলে সোফিয়া কুরেশি আমাদের ভারতবাসী, প্রত্যেক ভারতবাসীর বোন। আর মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, এই রকম কথা কদিন আগে RSS এর আরেকজন নেতাও বলেছিলেন যে কি নাকি যুদ্ধে যাওয়ার জন্য ভারতবর্ষের সেনাবাহিনী তৈরি হতে ছ মাস সময় লাগবে, কিন্তু RSS নাকি তিন দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। তো আমি ওনাদেরকে একটাই অনুরোধ করব যে যদি এরকমই ব্যাপার হয়ে থাকে তাহলে দয়া করে আমাদের এই বীর সেনা সেনানীদেরকে ফ্রন্ট থেকে ফিরিয়ে আনা হোক। কারণ আমরা শুধু শুধু এই দেশের নওজওয়ানদের জীবনহানি হোক এটা চাই না। ওই হাফ প্যান্ট পরা লাঠিধারী স্বয়ংসেবকদেরকেই বর্ডারেতে পাঠিয়ে দেওয়া হোক। ওদের নাকি তিরিশ লক্ষ বাহিনী রয়েছে। আসল ব্যাপারটা হচ্ছে এরা বাজে কথা বলতে বলতে মাত্রা জ্ঞান হারিয়ে ফেলছে। এরা দেশকে, দেশবাসীকে, দেশের সংবিধানকে, দেশের সেনাবাহিনীকেও এরা অপমান করতে শুরু করে দিয়েছে। আসলে এরা তো ব্রিটিশদের দালাল ছিল, দেশের স্বাধীনতাকে তো এরা কখনো স্বীকার করেনি। তো ওই কারণের জন্যই দেশের এই স্বাধীন সংবিধান, সার্বভৌম সংবিধান, দেশের এই বীর সেনাবাহিনী, এদেরকেও এরা সম্মান করতে জানে না। এদেরকেও ওই কারণের জন্য এরা পদে পদে অপমান করছে। আর ওই জন্যই মানে দেশের সেনাবাহিনী কি ওদের চাকর বাকর নাকি? দেশের সেনাবাহিনী দেশের সাধারণ মানুষের রক্ষার জন্য তারা শপথ নিয়েছেন, দেশের দেশকে, দেশের স্বাধীনতাকে রক্ষার জন্য তারা শপথ নিয়েছেন। এই দেশের সেনাবাহিনী ভারতীয় জনতা পার্টির কোনো কি বলা যেতে পারে চাকর বাকরের দল নয়। তাদের চাকর বাকরের দল রয়েছে, ওদের ওই গদি মিডিয়া যে রয়েছে, সেই গদি মিডিয়াতে ওদের প্রচুর চাকর বাকর রয়েছে। তারা গিয়ে মানে যুদ্ধটা তো তারাই লড়ে দিয়েছিল। হঠাৎ করে রাত্রিবেলা শোনা গেল যে এই ইসলামাবাদ দখল হয়ে গেছে, এই লাহোর দখল হয়ে গেছে, এই করাচি দখল হয়ে গেছে। তো যুদ্ধটা তো তারাই করলো। সেনাবাহিনী তারা এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইটা করছে। সেনাবাহিনী তাদের কাজটা খুব ভালো রকম ভাবে জানে, তারা সেটা করছে। এবার এরা যেহেতু ওই টিভির পর্দায় যুদ্ধ করে যাচ্ছে, বিজেপি ওই কারণে ভেবে বসেছে যে হ্যাঁ, আমাদের ছুঁড়ে দেওয়া হাড্ডি চুষে এইসব চাড্ডি মিডিয়াগুলো এরকম টিভির পর্দায় যুদ্ধ করেছে, তো এরা তো আমাদের কথায় জো হুকুম করে, আমাদেরকে সারাক্ষণ উঠতে বসতে সেলাম জানায়, তো সেনাবাহিনীও হয়তো এরকমই। এইটাই ভেবে নিয়ে ওরা সেনাবাহিনীকে এইসব জ্ঞান দিতে গেছে। তো আমরা ভারতীয়রা এই ব্যাপারটা তীব্রভাবে নিন্দে করছি, কারণ আমরা আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীকে অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত ভালোবাসি। কারণ এই সেনাবাহিনী আমাদেরকে সারা পৃথিবীর বুকে একটা আলাদা পরিচয় এনে দিয়েছে। বিশ্বের চতুর্থ শক্তিশালীতম সেনাবাহিনী এবং বৃহত্তম সেনাবাহিনী, দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। চীনের পরেই সংখ্যার দিক দিয়ে সব থেকে বেশি সেনাবাহিনীর সদস্য ভারতবর্ষের রয়েছে। এবং বাকি যে শুধু বাহিনীর সদস্য নিয়ে তো একটা সেনার শক্তি হয় না, আরও আর্মস অ্যান্ড অ্যামিউনিশনস, টেকনোলজি, সব কিছু নিয়ে ইনফ্রাস্ট্রাকচার, সব চতুর্থ শক্তিশালীতম সেনাবাহিনী হচ্ছে ভারতীয় সেনাবাহিনী। তো এই সেনাবাহিনী যেমন আমাদেরকে রক্ষা করে, ঠিক তেমনই এই সেনাবাহিনীকেও রক্ষা করা বা সেনাবাহিনীর ইমেজকে রক্ষা করা, সেনাবাহিনীর সম্মানকে রক্ষা করা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাজ। এবার বিজেপি অ্যাকচুয়ালি ওরা, ওদের মধ্যে এই ভারতীয়ত্ব ব্যাপারটাই নেই, ওই জন্য ওরা এই সেনাবাহিনীর এই মর্যাদাটা ওরা দিতে পারে না।
তাহলে এটা কি দেশের জন্য লজ্জা নয় যে সেনাবাহিনীর বীরত্বকে এরকম কুমন্তব্য করা হচ্ছে?
কিন্তু খুব স্বাভাবিকভাবেই এটা দেশের জন্য লজ্জা তো বটেই। ওরা দেশকে, দেশবাসীকে, দেশের সেনাবাহিনীকেও পদে পদে বিপদে এবং লজ্জায় ফেলে। এই যে যে ব্যাপারটা আমি একটু আগে বলছিলাম যে টিভি চ্যানেলেতে সারা রাত্রি ধরে একটা যুদ্ধ চলে গেল, যে এই অমুক দখল করে ফেলা হচ্ছে, তমুক দখল করে ফেলা হচ্ছে, এই ব্যাপারটা করার কি কোনো দরকার ছিল? দেশের সেনাবাহিনী যে কাজটা করেছে সেটা একটা অসাধারণ কাজ। সারা পৃথিবীতে এইরকম সেনা অভিযান খুব কম হয়েছে, যেখানে অন্য একটা দেশেতে স্ট্রাইক করা হচ্ছে আমাদের দেশের আকাশসীমা লঙ্ঘন না করে, আমাদের দেশের বর্ডারের মধ্যে থেকে সেনাবাহিনী এই স্ট্রাইকটা করছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে কি যে সেই দেশের কোনো আর্মি ইনফ্রাস্ট্রাকচারে স্ট্রাইক করা হচ্ছে না, কোনো সিভিলিয়ান লাইনেতে কোনো অ্যাটাক হয়নি। অ্যাটাকটা হয়েছে শুধুমাত্র সেই দেশে যে টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেই টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচারকে আমাদের দেশ থেকে মিসাইল ছুঁড়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানে কত দিক দিয়ে এটা খুব মানে কি বলা যেতে পারে মার্ভেলাস জব বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে কি আমাদের অসাধারণ গোয়েন্দা ইন্টেল, আমাদের সিক্রেট সার্ভিসের ইনপুটটা অসাধারণ ছিল, যে এক্স্যাক্ট প্রপার লোকেশনটা জানা ছিল যে ওই ওই জায়গায় জঙ্গিদের ঘাঁটি রয়েছে। দু নম্বর ব্যাপার হচ্ছে আমাদের যে মিসাইল সিস্টেম, আমাদের যে ওয়েপন রয়েছে সেগুলো অত্যন্ত নিখুঁত, এটা প্রমাণিত হলো। তিন নম্বর ব্যাপারটা হচ্ছে কি আমাদের যারা বাহিনীর সদস্য রয়েছে তাদের যে যোগ্যতা বা তাদের যে দক্ষতা সেটাও প্রমাণিত হলো যে সর্বোচ্চ লেভেলের। এমনকি পাকিস্তান যখন এই জঙ্গিদের রক্ষা করার জন্য, নির্লজ্জ দেশ অ্যাকচুয়ালি, মানে তারা কোথায় বলবে যে হ্যাঁ আমরা এই জঙ্গিদেরকে প্রশ্রয় দেব না, আশ্রয় দেব না, ওরা উল্টে জঙ্গিদের ওপর ভারত আক্রমণ করেছে বলে ওরা প্রত্যাঘাত করছে। তো সেই জঙ্গিদের আক্রমণের প্রতিবাদে বলুন বা প্রত্যাঘাতে বলুন, ওরা যখন ভারতবর্ষকে আক্রমণ করতে আসছে তখন আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা রাশিয়ার থেকে নেওয়া এবং ভারতবর্ষে ডেভেলপ করা যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে, তারা প্রত্যেকেই এই যে পাকিস্তানের এয়ার স্ট্রাইকগুলো সবকটাকে কিন্তু প্রতিহত করতে পেরেছে। তার মানেটা বোঝা যাচ্ছে যে আমাদের দেশের এই defence oriented research and development কতটা উন্নত হয়েছে। এগুলো তো একটা দারুণ কাজ, মানে এগুলো আমরা বুক বাজিয়ে সারা পৃথিবীতে বলতে পারতাম। কিন্তু এই গদি মিডিয়াগুলো কিসের জন্য? সামান্য কিছু টিআরপির লোভ, একটু বেশি ব্যবসা হবে এই লোভে। এবং শুধু তাই নয়, বিজেপির জয়ধ্বজা ওড়াতে হবে, যেটা আর কি নরেন্দ্র মোদী আগামী বিহার নির্বাচনে বা পশ্চিমবঙ্গের নির্বাচনেতে বুক বাজিয়ে বলতে পারবে যে এই আমরা পাকিস্তানকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছি, উড়িয়ে দিয়েছি ইত্যাদি ইত্যাদি, এইসব ঢপ মারতে পারবে। এই ব্যবস্থাটা করে দেওয়ার সুযোগ করে দিতে ওরা এই ধরনের মিথ্যে কথা বলতে শুরু করলো। দেখুন, আজকের পৃথিবীতে মিথ্যে কথা বলে বেশি দিন আপনি চুপ থাকতে পারবেন না, কোনো না কোনোভাবে সেটা জানতে পারা যাবেই। আপনারা জানেন যে এই বিশেষ করে বাজারি মিডিয়া, যেগুলো মেনস্ট্রিম মিডিয়াগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটা বিজেপি কিনে ফেলেছে। বরং আপনারা যারা ডিজিটাল মিডিয়া রয়েছেন, আপনারা স্বাধীনভাবে মাথা উঁচু করে কাজ করে চলেছেন। এই যে মিডিয়াগুলো মিথ্যে কথা ছড়িয়ে গেল, রাত পেরোতে পেরোতেই তো সেগুলো প্রকাশিত হয়ে গেল, আর সারা পৃথিবীতে আমাদের নাকটা কাটা গেল, সারা পৃথিবী জুড়ে ছিছি করছে। তো আমাদের একটা এত বড় জয়, আমি তো জয় হিসাবেই দেখব যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এত বড় যুদ্ধেতে এত বড় একটা বড় একটা জয়, সেই জয়টার যে আমরা বাহবাটা পেতাম বা যে আমরা এর সাফল্যটা আমরা উদযাপন করতে পারতাম, সেটা পুরোটাই নস্যাৎ করে দিয়ে আজকে আমাদেরকে মুখ লুকিয়ে থাকতে হচ্ছে। তো এটা বিজেপি সেনাবাহিনীকে একটা বিপদে ফেললো বা তার সম্মানহানি করলো। ঠিক তেমনই আবার ওরা এইরকমভাবে এই সেনাবাহিনীকে বিজেপির কাছে সেলাম করতে হবে, নরেন্দ্র মোদীর কাছে সেলাম করতে হবে, এইসব বলে আবারও ওরা এরকমভাবে সম্মানহানি করছে। আসলে এরা কোনো রকমভাবে কাউকে সম্মান দিতে জানে না, দেশের সেনাবাহিনীকেও সম্মান দিতে জানে না, দেশের সংবিধানকে সম্মান দিতে জানে না, দেশের স্বাধীনতাকে সম্মান দিতে জানে না। এরা শুধু সম্মান কাদের দেবে? ওই ওই ওদের পাপা রয়েছেন ট্রাম্প সাহেব, তাকে দেবে। ওদের সম্মান কাকে দেবে? না ওদের যারা মালিক রয়েছে ওই আম্বানি আদানি, তাদেরকে দেবে। এদের বাইরে ওরা কাউকে, দেশবাসীকে মানুষই মনে করে না, এরা কাউকে সম্মান দিতে জানে না।